Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 6টা, আমি উঠেছি 4টের সময়। উঠে আমার কাজের ঘরটা সব মুছেছি, ওই মুছতে মুছতেই আমার 4:45 বেজে গেছে। তারপরে নাইটিটা ছেড়ে এসে ডালটা রান্না করে নিলাম। রান্না করে ডাল রান্না করে ভাত রান্না করে রেখে ফুলটা তুলে আসলাম। এখন ফুল তুলে এসে এই যে এখন 6টা বেজে গেছে। ফুল তুলে এসে এই যে এখন রান্না চিকেনটা, আর এদিকে হয়ে গেছে ডাল ওই যে। তো চলো চিকেনটা আমি এখন রান্না করে নিই। দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে সব মশলা সব আছে, মাংসে যা মশলা লাগে। তো চলো মাংসটা কষে নিই। দেখো চিকেনটা এই জাস্ট নামালাম। তো এবার কড়াইটা ধোবো, ধুয়ে এদিকটা সমস্ত পরিষ্কার করে তারপর তোমাদের সামনে আসছি। দেখো এদিকে সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর ওর মধ্যে কাঁচা দিয়েছে, না কাঁচা হয়নি। আর এবার আমি স্নান করতে যাব, আমি ঘেমে জল হয়ে গেছি, তো অনেকটাই দেরি হয়ে গেছে। উপর টুপরও মুছে টুছে আসলাম। তো চলো এবার আমি স্নান করে আসি, তারপরে কথা। দেখো অনেকক্ষণ পর আসলাম, সেই স্নান করে পুজো দিলাম, জামা কাপড় মেললাম, ঠাকুরের বাসন মাজলাম, অনেক কাজ করলাম করে তারপর থেকে দেখো এই যে কালকে রুটি খাইনি, সেই রুটিগুলোই ভেজে নিয়েছে এই যে, আর দিদা ওই যে খাচ্ছে।
তো চলো, আর ও খেয়েছে রুটি ভাজা দিয়েই কফি খেয়েছে। তো সোনা বাবা সবেই উঠলো, তারপরে খাবে। তো চলো, গুড ইভিনিং। অনেকক্ষণ পর তোমাদের সামনে, সেই সকালের পরে আর আসাই হয়নি, দুপুরে মোট কথা ভুলেই গেছিলাম আমি, দেখাবো দেখাবো মনেই নেই, ভুলেই গেছি। তো এখন কফি বানিয়ে নিয়েছি, এই যে দেখো কফি বানিয়ে নিয়েছি। তো কফিটা খাই, দিদাকে দিয়ে এসেছি, ওকে দিয়েছি, আর মা তো নেই, মা তো ঘুরতে গেছে। তো চলো, না শোনা বাবারও দুধ খাওয়া হয়ে গেছে। তো চলো কফিটা খাই, তারপরে আবার কথা হবে। তো দেখো এদিকের কাজ তো সব হয়েই গেল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।